কেমনে খায় কেন দেখো দেখো দেখো, গেদু খাওয়ার স্টাইলটা দেখো, শুয়ে শুয়ে দেখো দেখো, এভাবে কেউ শুয়ে শুয়ে খায়, এভাবে কেউ খায় শুয়ে শুয়ে? আমার গেদু কিন্তু খায়, দেখো দেখছো, গেদু আমার শুয়ে শুয়ে খায়, দেখো পুরো সে শুয়ে আছে, দেখো দেখছো দেখছো দেখছো, বিছানাটা বলে এটা বলে আমার বিছানা। গেদু তুই উঠে খা, দেখো কিভাবে খাচ্ছে, মানে রাজবংশীয় রাজা মশাই, ও রাজা মশাই তুমি দেখে যাও, তুমি দেখে যাও রাজামশাই কি করছে।
এই ঘুমের মধ্যে ডাকা লাগে না রে বাবা, নিয়ম হচ্ছে বাচ্চা।
আচ্ছা তুমি একটু দেখে যাও রাজামশাই কি করছে,
ও আমার সোনাটা ক্ষুধা পাইছে না বাবা, দাও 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 দাও, ক্ষুধা পাইছে, খাওয়াটা ক্ষুধা পাইছে, দাও বিছানা করে দাও, প্রয়োজন অসুবিধা নেই, ক্ষুধা পাইছে ওইটাই বড় কথা,
তুমি দেখো রাজামশাই কি করছে। হ্যাঁ এখন ক্ষুধা পাইছে, এতক্ষণ কইছে যে ও এখন ক্ষুধা পাইছে এটাই বড় কথা। হ্যাঁ তোমার বাপের কথা শুনছো যে ক্ষুধা পাইছে এটাই বড় কথা, সে কোথায় বসে খাচ্ছে কিভাবে খাচ্ছে সেটা বিষয় না, বিষয় হচ্ছে যে সে মানে খাচ্ছে এটাই বড় কথা।
ক্ষুধা পাইছে ওইটাই বড়।
এটা হচ্ছে রাজবংশীয় রাজার ছেলে রাজপুত্র, রাজপুত্র যে বিছানায় বসে দেখো কিভাবে ভাবে কি খায়, শুয়ে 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 দেখো এই যে উঠলো, ওরে বাবা রে, no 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 no, নাও নাও ধরো খাও রাজবংশীয় রাজা।
তারপর পানি
দেখ ওই দেখো বিছানায় দেখো, আরে বিছানায় ফেলছিস কেন, বিছানা দেখছো, এটা থেকে খা, মাটি থেকে খা, সেটা খাবি না নে, সেটা খাবে ভাবে রাজবংশীয় না রাজা, রাজার ছেলে রাজু, রাজার ছেলে রাজা, ভবিষ্যৎ রাজা, নাও ভবিষ্যৎ রাজা খাও। এতক্ষণ তোমার বাপ কইছে কি ঘুমের মধ্যে তোমাকে ডাকতে হয় না, আর যখন বলছে দেখো তোমার ছেলে কি করে, তখন বলছে তাহলে ঠিক আছে, না তাহলে ঠিক আছে, ছেলে যখন করছে তাহলে ঠিক আছে। হ্যাঁ নাও খাও, বিছানায় ফেলিস না, বিছানা বিছানায় বিছানায় ফেলে খাইস না, হাত থেকে খা ভালো কথা, কিন্তু বিছানায় বসে খাইস না, নে খা। ক্ষুধা যে পাইছে তো ঘুমের মধ্যে আমি বুঝতে পারছি, এই জন্য তাকাইছে খাওয়া নিয়ে, নে খা বাবা নাও। তুতুর তুতুর একটু সবসময় একটু বেশি ইয়া হয়, মানে আদরের টাইপের। আর দেখো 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 সে বিছানায় ফেলে খাচ্ছে, কিচ্ছু হবে না।
ওর মধ্যে কিচ্ছু হবে না, ক্ষুধা পাইছে না,
হ্যাঁ বিছানা কিচ্ছু হবে না, ক্ষুধা পাইছে তো বিছানায় ফেলুক আর যেখানে ফেলুক কিচ্ছু হবে না, খাই খাবি না, ধর খা। তোর বাপ যেহেতু বলছে কিচ্ছু হবে না, আয় দেখ বিছানা সব ফেলে দিচ্ছে, আয় সব খা বিছানা দেখা, দেখো দেখো দেখো,
আবার খাবো না, ধীরে ধীরে।
আরে তুমি দেখো কি করছে, যে বিছানার মধ্যে ফেলে খাচ্ছে।
দেখো রে, মানে রাজবংশীয় খা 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 ধর। এখন আচ্ছা, যারা ধরো বিড়াল পছন্দ করে না, হ্যাঁ, যেসব চুলকানি মানুষজন আছে, এইসব চুলকানি মানুষজন বলবে যে এরকম করে খাওয়াচ্ছেন বিছানার উপরে ফেলে, বিছানার মধ্যে নিয়ে, আপনারা এই বিছানায় ঘুমাবেন না, এইসব হচ্ছে বলবে কিছু চুলকানি চুলকানি টাইপের মানুষরা, বুঝছো? এই দেখো এখন তাকে পানি খাওয়ানো হচ্ছে। রাজবংশীয় রাজা, খাও রাজা, খাও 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 খাও। তুমি তো পানি খাচ্ছ না, তুমি ঘুমের মধ্যে খাচ্ছ। তোমার মা এরকম ঘুমের মধ্যেই খায়, ঠিক আছে? এসব চুলকু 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 কিছু মানুষ এসে কত কমেন্টস করবে, বলবে এটা, বলবে সেটা, বলবেন এরকম করে খাওয়ান আপনারা বিড়ালদের, আপনারা এই বিছানায় ঘুমাবেন, সি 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 সি, এরকম কত কথা বলবে। বিড়াল নিয়ে ঘুমান, বিড়াল পালেন, বিড়াল বিছানায় খায়। আরে ভাই, আমার বাচ্চা যে খায় আমি এতেই খুশি। ও বিছানায় খাক আর মানে সোফায় খাক, সেটা আমার বিষয় না। আমার বিষয় হচ্ছে যে আমার বাচ্চা খাচ্ছে, এটা হচ্ছে আমার বিষয়, তাই না বাবা? আমার বাচ্চা যে খাচ্ছে এটা হচ্ছে আমার বিষয়, তাই না বাবা? চমতুত্তুর এই যে তাকাও, মায়ের দিকে তাকাও। পানি খেয়েছ বাবা? ঘুমে ঘুমে খাইতে মজা লাগে, তাই না? মায়ের মতো মা তো ঘুমে ঘুমে খায়, বাবা মা খাইয়ে দেয় ঘুমে ঘুমে। হ্যাঁ, আর তুমি ঘুমে ঘুমে খেয়েছো? পেটু ভরেছে? পেটুটা ভরেছে? ভরছে মনে হয়, একটু মাথা নাড়াচ্ছে, পেটু ভরছে। আমার তুরতুর সোনা মনটা একটু ভীষণ খারাপ, কারণ হচ্ছে তার বাসায় আজকে ফাঁকা ফাঁকা, কেউ নাই, সে কারোর সাথে দুষ্টুমি করতে পারছে না, খেলতে পারছে না, তাই তার মনটা একটু খারাপ। সবার মন খারাপ আজকে, তাই না? টিন টিন চমচম তুরতুর বাবা মা সবার। দেখো কেমন করে শুয়ে যাওয়া হয় আমার বাচ্চা, আমার গেদু। এই যে আমার এক বাচ্চা চলে আসছে, দেখছো? এই যে আমার একজন আসছে, এটা হচ্ছে আমার তো চমচম। উড়ে উড়ে বাবা, যাও যাও, লাভ দেবে নাকি? আমার চমচম, আমার তুরতুর, আমার টিন টিন, এগুলো হচ্ছে আমার আদরের কলিজা।